ভাইজান বাইশ হাজার টাকায় বাইক, চব্বিশ হাজার টাকায় বাইক, পঁচিশ হাজার, পঁচিশ হাজারে ভাইজান, বত্রিশ হাজারে, মাত্র পঁয়তাল্লিশ হাজারে ভাইজান, মাত্র পঁচিশ হাজারে, পঁচিশ হাজারে ডিস্ক ব্রেক, সাথে দশ বছর ফুল টাকার কাগজ, বিয়াল্লিশ হাজারে দুই দুইটা বাইক, একটা হইতেছে এইচ পাওয়ারের ডাবল ডিস্কের বাইক, ওইটা দশ বছর ফুল টাকার কাগজ।
জি চলেন। বাইশ হাজার, পঁচিশ হাজার টাকা, জি বত্রিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, হুম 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 হুম
এদিকে আছে হিরো ব্র্যান্ডের বাইক মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা নিবেন তো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, না টেনে দেখলে মাত্র আশি হাজার টাকা।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
তো আর না করে দেরি, আমাদের শপের লোকেশনটা I think আপনাদের জানা দরকার। আমাদের শপের লোকেশন হলো নরসিংদীর মিডল পজিশন পাঁচ নম্বর।
জি
আর পাঁচ নম্বর এসে হাতের বামে ডাঙ্গারে ঢুকলে পেয়ে যাবেন জামি মোটর। জামি মোটর সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন খোলা থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে অনলাইন সার্ভিস পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা। আর যদি কেউ বাসায় বসে থেকে বাইক নিতে চান, মাত্র দশ হাজার টাকা বায়নার মাধ্যমে আপনি আপনার স্বপ্নের বাইকটি বাসায় নিয়ে যেতে পারবেন। যার মধ্যে তিন হাজার টাকা কুরিয়ার ফি আছে, যা আপনার নিজের বহন করতে হবে। আর না করে দেরি, চলেন বাইক দেখানো শুরু করি।
জি। তো ভিউয়ার্সরা আপনারা আমাদের লাইভটি দেখুন এবং অবশ্যই জানাবেন আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা, ঠিক আছে?
আচ্ছা,
অবশ্যই। জি ভাই চলেন। কি Pulsar?
Pulsar S ভাইজান, Pulsar S হইতেছে পালসার একটা অ্যাডভান্স টেকনোলজির দ্বারা তৈরি একটা বাইক।
Pulsar S,
আর এই বাইকটা খুবই ভালো মাইলেজ দেয়। এই গ্যারান্টিটা আমি নিজে দিতেছি, কারণ এটা আমি পার্সোনাল ইউজ করি। এই ক্ষেত্রে এটার গ্যারান্টিটা আমি দিতে পারতেছি।
আচ্ছা,
চব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আপডেট, মানে প্রায় ফুল টাকার কাগজই।
হুম
এখন এটা একটু সাউন্ডটা শোনায় দেওয়া দরকার I think.
G G অবশ্যই। আচ্ছা, একবারে স্টার, অ্যাক্টিভ স্টার, জি
ভাই গাড়ি স্টার্ট, হ্যাঁ আউট কোনো কাজ কাম নেই, লুকটা ফ্রেশ আছে। নিতে চাইলে মাত্র গুনতে হবে আশি হাজার টাকা। আর যদি আপনার কথা বলে তাহলে কিন্তু আশি, যদি না বলে তাহলে কিন্তু নব্বই বা পঁচানব্বই।
মাত্র আশি হাজার, জি
আমরা দামাদামি করে বাইক বিক্রি করি না, একদমে বাইক বিক্রি করি, কিন্তু আপনার কথা বললে ইনশাআল্লাহ সম্মান করবো,
আচ্ছা আচ্ছা, ড্রিম বাইকের কথা বললে আশি হাজার।
ইনশাআল্লাহ সম্মান থাকবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ পালসার, যারা এই যে যারা একটু আগের মডেলের পালসার গুলো খুঁজতেছেন রিজনেবল প্রাইসে, বা আগের মডেলের পালসার গুলোতে তেমন কাজ কাম করা দেয় না, এটা I think আপনিও জানেন।
পালসার, জি
টাকার নাম্বার করা দশ বছর ফুল টায়ার কাগজের এ বাইকটি নিতে চাইলে আসতে হবে নরসিংদী জেলার পাঁচ নম্বর জামি মোটরসে। আর বাইকটির প্রাইস খুবই রিজনেবল রাখতেছি। যারা ভিডিওতে লাইক দিবে তাদের জন্য হইতেছে পঞ্চান্ন হাজার টাকা, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তাদের জন্য মাত্র পঞ্চাশ হাজার টাকা। আর যারা এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবে তাদের জন্য থাকবে বিশাল গোপন ডিসকাউন্ট, যা শপে আসলে আপনারা জানতে পারবেন।
আচ্ছা জি
তো আরো এক হাজার টাকা, মাত্র উনপঞ্চাশ হাজার টাকা পালসার, উনপঞ্চাশ হাজার টাকা পালসার পাইছেন, এরকম প্রাইসে আর পাবেন না।
মাত্র উনপঞ্চাশ হাজার টাকায় পালসার। আচ্ছা, মাত্র উনপঞ্চাশ হাজার, জি
নিতে চাইলে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বসে পড়ুন আর ভিডিও দেখুন। মাত্র বাইশ হাজার টাকায় বাইক থাকতেছে, মাত্র বাইশ হাজার টাকায় বাইক থাকতেছে, দশ বছর কাগজ সব, প্রথম মালিক সহ।
মাত্র বাইশ হাজার টাকা আছে, আমাদের সাথেই থাকুন। আচ্ছা, দশ বছর বেনেলি,
এই যে বেলিনি টোয়েন্টি, সাদা কালারের লুকে একটা বাঘ দেখা যায়, বাঘের মতো দেখা যায় অনেকটা। আর এই বাইকগুলো I think আপনি জেনে থাকবেন, এগুলো প্রচুর ভালো পরিমাণ মাইলেজ দেয়।
হুম
আর বাইকটা আমাদের কাছে সুপার ফ্রেশ আছে, রানিং টোকায় টোকায় সেলফ দিয়ে যদি স্টার্ট না নেয় তাহলে নিতে হবে না।
বাইকটা আউটলুক জাস্ট ওয়াও। আর আপনার বলি, আপনি আপনার কষ্টের টাকা বাইক নেবেন, ভিউয়ার্স আপনাদেরই বলতেছি, কষ্টের টাকা বাইক নেবেন অবশ্যই দেখে শুনে বুঝে চালিয়ে তারপরে নেবেন।
জি হুম
সো আমাদের এই বাইকটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ঢাকার নাম্বার করা বেনেলি টোয়েন্টি।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা বেনেলি পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, আর একটু ডিসকাউন্ট দিয়ে দিই, চ্যানেলটা সাবস্ক্রাইব করলে তেতাল্লিশ, আরে বিয়াল্লিশ নাই, হ্যাঁ ভাই বিয়াল্লিশ, হ্যাঁ এই যে
জি আরেকটু, অবশ্যই অবশ্যই, জি জি তেতাল্লিশ, বিয়াল্লিশ, কি বলেন ভাই, বিয়াল্লিশ। তো বিয়ার্স বিয়াল্লিশ, মাত্র বিয়াল্লিশ। এখনই যোগাযোগ করুন জামি মোটরসে।
রানারের টার্বো এমন দাম দিব যারা সবাই নিতে পারবো।
রানার,
সো রানারের টার্বো I think এটার সাউন্ড একটু শোনা দরকার আপনাদের।
জি অবশ্যই,
আমি কিন্তু সেলফ দেই না, আমি কিন্তু পিক আপটা ঘুরাই নি, গাড়ি স্টার্টে আছে, সাউন্ডটা শুনতে পাইতেছেন?
জি অ্যাক্টিভ, অ্যাক্টিভ স্টার,
এখন বুঝছেন যে গাড়িটা স্টার্টে?
হুম একবারে স্মুথ,
হ্যাঁ, এই গাড়িটা ভাই অনেক সফট একটা সাউন্ড, ডিজিটাল প্লেট লাগানো, ঢাকার নাম্বার করা।
জি
জাস্ট আউটলুকটা প্রবলেম, সিটটা প্রবলেম আছে, এই সিটটা আপনারা চেঞ্জ করে নিতে হবে।
ঢাকার নাম্বার, হুম
আউটলুকের মধ্যে প্রবলেমটা এই সিটটা, এই সিটটা চেঞ্জ করে নেবেন।
জি অল্প কিছু টাকা লাগবে, এটা সিট চেঞ্জ করে নেবেন।
সর্বোচ্চ এক থেকে দুই, দুই থেকে তিনশো টাকা লাগবে সিটটা, আপনারা নিজের খরচে চেঞ্জ করে নেবেন।
জি
আমরা গাড়ি যেভাবে ক্রয় করি ওইভাবে না রাখি, আমরা আউট কোনো কাজ কাম কিচ্ছু করি না, শুধু আনি আর আপনাদের দিই। ইনশাল্লাহ আপনাদের আমাদের কাছ থেকে কেন বাইক নেবেন, একটা প্রশ্ন আপনাদের, কেন আমাদের কাছ থেকে নেবেন?
জি কেন
আপনাদের বাজেটের মধ্যে বেস্ট কন্ডিশনের বাইকটা আমরা আপনাদের প্রোভাইড করবো, ওই ক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনি নিতে পারেন। তো আর না করে দিয়ে চলে আসেন জামি মোটরসে, বা যদি আপনি স্বপ্নের বাইকটি বাসায় নিয়ে যেতে চান দশ হাজার টাকা নিতে পারবেন মাত্র।
চলে আসো,
আর এই বাইকটি নিতে চাইলে দশ মানে দশ বছর ফুল টাকার কাগজ নেই, I think চব্বিশ পর্যন্ত মেয়াদ আপডেট আছে, আর একটু বাড়ায় নিতে পারবেন।
মাত্র দশ হাজার। জি আচ্ছা, জি
সো এটার প্রাইস মাত্র কত জানেন?
মাত্র কত ভাই?
পানির দাম পঞ্চাশ।
পানির দামে পঞ্চাশ, কি বলেন?
আরে চ্যানেলটা সাবস্ক্রাইব করবো না তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা হয়ে যাবো।
জি তাদের জন্য পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
তো guys আপনার
Channel subscribe, Facebook page follow, আর ভিডিওতে অবশ্যই লাইক থাকতে হবে।
আচ্ছা অবশ্যই লাইক কমেন্ট থাকতে হবে এবং অবশ্যই ড্রিম বাইকের কথা বলবেন, ঠিক আছে?
মাছ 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে পেয়ে যাবেন মাত্র রানার টার্বো পঁয়তাল্লিশে।
আচ্ছা, হিরো ব্র্যান্ডের বাইক, হিরো ব্র্যান্ডের বাইক, ঠিক আছে?
আচ্ছা হিরো, জি গ্ল্যামার, জি
দেখেন আউটলুকটা দেখেন, আউটলুকটা ফ্রেশ আছে, কিছু কিছু একটু কাজ করাই নিতে হবে, যেমন এই যে বাইজোর গ্লাসটা চেঞ্জ করতে হবে, আমরা যা জেনুইন তাই বলে দেবো।
একবারে ফ্রেশ, জি
হ্যাঁ, বাইজোর গ্লাসটা চেঞ্জ করে নিতে হবে।
জি হালকা একটু কাজ,
সো যা জেনুইন সবকিছু বলে দিব। ঢাকার নাম্বার করা ফুল টাকার কাগজের প্রথম মালিকের বাইক, হ্যাঁ প্রথম মালিক আছে, এনি টাইম নাম ট্রান্সফার পসিবল।
প্রথম মালিকের। আচ্ছা
আমাদের এখানে ছোট থেকে বড় যতগুলো গাড়ি আছে সবগুলোতে এনি টাইম নাম ট্রান্সফার পসিবল, এনি টাইম নাম ট্রান্সফার পসিবল।
হুম
সাথে পেয়ে যেতেছেন কাগজের আজীবন গ্যারান্টি। কেউ যদি কাগজের কোনো মানে ভুল ত্রুটি দেখাতে পারেন যে কাগজটা চুরি করা বা এই বাইকটা চুরি করা হয়েছে, আপনাদেরকে ডাবল টাকা রিটার্ন দেওয়া হবে, ডাবল টাকা বাইকের বদলে ডাবল টাকা।
আচ্ছা ডাবল টাকা
তো এই বাইকটা আগামী তিন দিনের মধ্যে যারা নেবেন তাদের জন্য একটা প্রাইস হইতেছে মাত্র তেতাল্লিশ, আর তিন দিন পরে যদি আসে তাহলে পঁয়তাল্লিশ।
তিন দিনের মধ্যে। জি আচ্ছা
আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ,
তাহলে পঞ্চাশ। তাহলে গাইজ আপনারা তাহলে অবশ্যই তিন দিনের মধ্যে যোগাযোগ করুন তেতাল্লিশে পাওয়ার জন্য।
তেতাল্লিশ।
আচ্ছা তেতাল্লিশ, আরো যান বিয়াল্লিশ দিয়ে দিচ্ছি।
আর যান আর একটু ডিসকাউন্ট বিয়াল্লিশ দিয়ে দিন। আপনি আপনার ভিডিওতে লাইক করবো না, বাইকের ভিডিওতে লাইক করবো না, লাইক করলে বিয়াল্লিশ, লাইক করলে বিয়াল্লিশ হয়।
জি লাইক করলে, আচ্ছা ঠিক আছে, লাইক করলেই বিয়াল্লিশ।
লাইকটা টিকটক করতে হবে, ফেসবুক করতে হবে বা ইউটিউবে, একই এক জায়গার মধ্যে লাইক থাকতে হবে, মাস্ট বি না।
হ্যাঁ, ইউটিউবে। আচ্ছা ঠিক আছে, জি জি,
আচ্ছা, এইচ পাওয়ারের ব্র্যান্ডের বাইক, এইচ পাওয়ারের এই বাইকটা আমার কাছে আসবেন, টুকায় টুকায় সেলফে স্টার্ট দিতে, স্টার্ট নিলে তারপরে নেবেন। আর আমি একটা বলে দিই, এটা হইতেছে একটা package bike.
Package
Package bike package bike বলার রিজন কি, প্যাকেজ বাইকটা কেন বলছি, এটার মধ্যে আছে ডিজিটাল মিটার, কয়টা গিয়ার ফালাইতেছেন, কি করতেছেন, এদিকে আসেন দেখাই কি করতেছেন, সবকিছু শো করবে।
কেন তাই
আর এই বাইকটা আপনার এই যে ডিজিটাল মিটার দেখছেন, গিয়ার থেকে শুরু করে সব এ টু জেড মাইলেজ সবকিছু ডিজিটাল মিটার শো করবে।
কি বলে? আচ্ছা হ্যাঁ, হুম,
আবার digital number plate, double disc, হ্যাঁ দশ বছরের ফুল টাকার কাগজ, আবার ভাই প্রথম মালিক ভাই, প্যাকেজ, এই কারণে প্যাকেজ কইছি জিনিসটা।
digital number plate, double disc, আবার দশ বছরের কাগজ করা, আবার প্রথম মালিকও ভাই পুরা। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, একবারে কিরকম ভাই?
আমার আর এটা প্রাইসটা কিরকম ভাইজান? আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য মাত্র পঁয়তাল্লিশ। চ্যানেলটা আনসার যদি না সাবস্ক্রাইব করে থাকে তাহলে ভাই পঞ্চাশ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো, তাহলে পঁয়তাল্লিশে পাইবো।
না সার্চ করে দেবো তাহলে পঞ্চাশ,
আর যদি ভিডিওতে লাইক করে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ বিয়াল্লিশ, দুই দুইটা বাইক মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের এই জামি মোটরসে।
মাত্র বিয়াল্লিশে। আচ্ছা বিয়াল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা যাই মোটর,
আর ভিডিওতে যারা যারা এতক্ষণ দেখছেন কষ্ট করে ভিডিওতে লাইক দিয়ে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
জি এবং অবশ্যই শেয়ার করে দিন, এবং সাউন্ডটা ঠিক আছে অবশ্যই জানান, এবং কে কোথা থেকে দেখতেছেন সেটাও আমাদেরকে জানান।
আর হ্যাঁ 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 আচ্ছা, এখন যে বাইকটা দেখাইতেছি
আচ্ছা লিফান ক্যাপিয়ার, লিফান ক্যাপিয়ার আছে ভাই?
লিফান কেপিআর তো শেষ হয়ে গেছে, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওর মধ্যে আনার চেষ্টা করব।
লিফান ক্যাপিয়ার তো শেষ হয়ে গেছে। আপনি অন্য বাইকগুলো দেখতে পারেন, আপনার পছন্দের বাইকটি পেয়ে যেতে পারেন।
আমাদের এখানে আমি বলে দিই, আমাদের এখানে আপনার বাজেটটা যদি হয় বাইশ থেকে আশি হাজার টাকা, তাহলে এই কত টাকার মধ্যে আপনারা বেশি বাইকগুলো আমার কাছে পেয়ে যাবেন।
জি
কারণ আমি মিডরেঞ্জ বাইকদেরকে অনেক সম্মান করি, আর মিডরেঞ্জের বাইকগুলো আমার কাছে বেশিরভাগ থাকে। সো যাদের বাজেট এরকম বাইশ থেকে চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, আশি হাজার টাকা চলে আসবে ইনশাল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা,
এদিকে আসেন, ইয়ামাহা ব্র্যান্ডের বাইক, ইয়ামাহা ব্র্যান্ডের বাইক, ইঞ্জিন এদিকে আসেন, এদিক দিয়ে আসেন।
ইয়ামাহা,
আবার ঢাকার ফুল টাকার কাগজ করা আছে।
ঢাকার ফুল টাকার কাগজ করা আবার।
হ্যাঁ হ্যাঁ, ডিস্ক ব্রেকটা দেখাই দেন ভাইজান।
আচ্ছা এই যে দেখেন ডিস্ক ব্রেক।
এই মনে একটা দামে এই বাইকটা দিব, জাস্ট বিশ্বাস করাতে পারবেন না।
হুম তাই
ইয়ামাহা ব্র্যান্ডের বাইক লাখের নিচেও যে দেওয়া যায়, হ্যাঁ হ্যাঁ লাখের নিচে দিব আজকে।
লাখের নিচে সত্যি ভাই? নাকি নাকি আসলে আবার পরে দাম বাড়ায় দিবে?
না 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 লাখের নিচে দিব।
আচ্ছা লাখের নিচে কত ভাই?
আপনার চ্যানেল যদি সাবস্ক্রাইব করছে যারা যারা, তাদের জন্য মাত্র এক লাখ টাকা, এক লাখ।
মাত্র মাত্র এক লাখ।
আর যারা যারা ভিডিওতে লাইক করছে তাদের জন্য পঞ্চাশ হাজার, পঞ্চাশ, হ্যাঁ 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 তাদের জন্য পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
তাদের এটা কেমন হলো ভাই? পঞ্চাশ হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে ভিউয়ার্স দেখেন আপনার জন্য।
আর যারা আপনার ভিডিও দেখে আমাদের শপে আইসে নিব তাদের জন্য পঁচিশ হাজার টাকা।
জি হুম
ভাই দশ বছর ফুল টাকার কাগজ আছে, প্রথম মালিক আছে, মাত্র পঁচিশ।
ভাই হ্যাঁ মাত্র পঁচিশ, মাত্র শর্ত।
হ্যাঁ, শর্তটা একটাই, আপনার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে লাইক দিতে হবে, আর আপনার কথা বলতে হইব।
আচ্ছা অবশ্যই আমাদের, হ্যাঁ আচ্ছা অবশ্যই ড্রিম বাইকের কথা বলবেন, অবশ্যই অবশ্যই ড্রিম বাইকের,
আচ্ছা, কুরিয়ারেও দিব, শর্ত আছে, আপনার কথা বলবেন, ফোন দিয়ে বলতে হইব যে ভাই ড্রিম বাইকের ভিডিও দেখছি, বললেই দিয়ে দিব।
ড্রিম বাইক আচ্ছা দিয়ে দিবেন মাত্র পঁচিশ হাজারে, মাত্র পঁচিশ হাজার ইয়ামাহা।
হ্যাঁ মারবি, মাত্র পঁচিশ হাজার।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ অবশ্যই ঠিক আছে।
এটাও কিন্তু একটা প্যাকেজ ধরা যায়। আচ্ছা, হিরো ব্র্যান্ডের বাইক, হিরো ব্র্যান্ডের বাইক I think এরকম দামে আজকে প্রায় প্রথম দেখবেন আপনি।
হিরো, হুম
হিরো ব্র্যান্ডের বাইক এরকম দামে আগে পরে কেউ দিছে কিনা আমি জানি না।
এটা নাম্বার করা আছে নরসিংদী ফুল টাকা, মানে দশ বছর ফুল টাকার কাগজ।
আচ্ছা,
আর এটা হিরো ব্র্যান্ডের, হিরো ফ্রিডম বলা হয় এটাকে।
হুম,
এটা মাইলেজ আপনি পেয়ে যাবেন মিনিমাম পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ থেকে পঞ্চান্ন মাইলেজ পেয়ে যাবেন।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন
আর আর এটা আপনারা যারা আমাদের কাছে ক্রয় করবেন তাদের জন্য মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাইলেজ,
চ্যানেলটা সাবস্ক্রাইব করলে চল্লিশ, ভিডিওতে লাইক করা থাকলে তিরিশ, আর যদি শপে এসে নেন মাত্র পঁচিশ, মাত্র পঁচিশ, পঁচিশ হাজারের জোড়া বাইক দিলাম, পঁচিশ হাজারের জোড়া বাইক দিলাম।
মাত্র পঁচিশ, মাত্র পঁচিশ হাজার জোড়া বাইক, পঁচিশ হাজার। আচ্ছা, পঁচিশ হাজারের জোড়া বাইক।
হ্যাঁ,
আপনারা দেখেন, পছন্দ করেন এবং জামি মোটরসের সাথে যোগাযোগ করেন।
এই যে সিডিআই, যারা সিডিআই লাভার আছেন, যারা সিডিআই লাভার আছেন আর দেরি করেন না, চলে আসুন।
আচ্ছা, সিডিআই না? আচ্ছা, হ্যাঁ,
একটা আছে, কতক্ষণ থাকবে জানি না, কন্ডিশনটা কিন্তু সুপার ডুপার ওয়াও।
হুম,
এটা জিরো সেভেন সিরিয়ালের লাস্ট মডেলের সিডিআই, জিরো সেভেন সিরিয়ালের লাস্ট মডেলের সিডিআই।
লাস্ট মডেল
আমি আবারও বলে দিতেছি, এরকম কন্ডিশন কিন্তু পাবেন না। সো দেরি করা যাবে না, চলে আসতে হবে নরসিংদী পাঁচ নম্বর জামি মোটরসে। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় দিলাম, মাত্র পঁয়তাল্লিশ।
মাত্র পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ হাজার সিডিআই।
হ্যাঁ, আচ্ছা, হিরো হোন্ডা, এই আমি এখন বলে দিই, এটা হিরো হোন্ডা, এটা হিরো হোন্ডার স্প্লেন্ডার।
জি, হিরো হিরো স্প্লেন্ডার।
এই বাইকটা কিন্তু এখনকার হিরো স্প্লেন্ডার থেকে অনেকটা বেশি পাওয়ারফুল হবে। কারণ বলে বলতাছি, এর আগে দেখাই দিই, এটা প্রবলেমটা কি, এখানে মিটারটা একটু প্রবলেম আছে, মিটারটা চেঞ্জ করতে I think আপনার আটশো থেকে এক হাজার টাকা লাগবে, এটা চেঞ্জ করে নেবেন ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, জি,
এছাড়া বাইকের মধ্যে আউট কোনো কাজ কাম নেই, ইঞ্জিনের সাউন্ডটা সুপার ফ্রেশ।
হুম,
আসবেন শপে আসবেন, চালায় বুঝে শুনে তারপরে নেবেন। আর এই বাইকটা আমি কেন রিকমেন্ডেড করতেছি, এক আগের থেকে, মানে বর্তমান থেকে আগেরটা কেন বেস্ট, এটা হিরো হুন্ডা কম্বাইন করে তৈরি করছে বাইকটা।
জি, অবশ্যই, হুম, আচ্ছা,
হিরো হুন্ডা একসাথে যখন বাইক তৈরি করতো তখন হিরো দিত লুক আর হুন্ডাই দিত ইঞ্জিন। সো এটার মধ্যে হুন্ডার ইঞ্জিন ইউজ করা হয়েছে, যার কারণে এক এখনকার যে হিরোর ইঞ্জিন গুলো ওইখান ওইগুলা থেকে অনেকটা বেস্ট হিরো হুন্ডার ইঞ্জিন গুলা।
হুম হুম,
তো হুন্ডা হুন্ডা যারা হুন্ডা লাভার আছেন চিন্তা করেন না, নিয়ে যান হিরো স্প্লেন্ডার, আগের বর্তমানটা কিন্তু আগেরটাই ভালো। সো এটার প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা, দশ বছর ফুল টাকার কাগজ, প্রথম মালিক আছে।
তাই মাত্র মাত্র বত্রিশ হাজার টাকায়।
জি, মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র বত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, আমার কাছে আছে যারা নিবেন কারা, হ্যাঁ আমার কাছে আছে এক পিসি যারা।
যারা নেবেন কারা,
আর এটা হইতেছে অন টেস্ট একটা বাইক।
এক পিসি
আর এটা আমি বলি প্রবলেমটা সিট, প্রবলেমটা সিট আমার শপে আসবেন, বাইকটা কিন্তু আমরা কিছু করি না, যেহেতু সিটটা আপনার নিজেরই চেঞ্জ করে দিতে হবে কষ্ট করে।
সিট অল্প একটু। হুম,
আর যদি বলেন যে না ভাই আমার সিটটা চেঞ্জ করে দিতে হবে, ইনশাআল্লাহ আমি করে দিব।
জি, আচ্ছা যান, ওটাও করে দেওয়া হবে।
আচ্ছা, আর হ্যাঁ, এই লাল কালারের টকটকা জারাটা আপনারা যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য পঁয়তাল্লিশ, আপনার কথা বললে মাত্র তিরিশ, মাত্র তিরিশ ইনশাআল্লাহ, মাত্র তিরিশ।
মাত্র তিরিশ, মাত্র তিরিশে যারা পেয়ে যাবেন। আচ্ছা, মাত্র তিরিশ,
এই যে এখন এখন একটা বাইক দেখাবো, ডিস্ক ব্রেক আছে, হ্যাঁ ডিস্ক ব্রেক আছে,
ডিস্ক ব্রেক। আচ্ছা, হুম,
রানিং সেলফও দিতে পারবেন।
আচ্ছা,
এখানে মিটারটা আছে, এখানে আবার দশ বছর ফুল টাকার কাগজ আছে।
দশ বছরের কাগজ।
হ্যাঁ, আউটলুকটা এভারেজ আছে।
আচ্ছা,
এখন এই বাইকটা কিরকম প্রাইস হতে পারে আমি বলে দিতেছি, আপনারা দেখলে আউটলুক দেখলে মনে হবে তিরিশ পঁয়ত্রিশ, কিন্তু আমাদের কাছে আসলে মাত্র পঁচিশ। আর আপনার কথা বলে চব্বিশ, যান চব্বিশ চব্বিশ আজকে।
মাত্র পঁচিশ, যান চব্বিশ, মাত্র চব্বিশে। আচ্ছা, মাত্র চব্বিশে পেয়ে যাবেন এই বাইকটি।
কালারটা দেখেন তো ভাই, কালারটা ওয়াও না?
ওয়াও, অস্থির ভাই, জাস্ট লাইক এ ওয়াও।
কালারটা দেখেন, ট্যাঙ্কির মধ্যে একটা স্ক্র্যাচ আছে কিনা, ট্যাঙ্কির মধ্যে কি কোনো স্ক্র্যাচ স্ক্র্যাচ আছে?
না, কোনো গ্লেজ না, একবারে স্মুথ পুরো।
কোনো স্ক্র্যাচ নাই। যে লোকটা চালাইতো একটা শৌখিন মানুষ ছিল। ঢাকা নাম্বার করা, প্রথম মালিকের প্রথম মালিক, এনি টাইম নাম ট্রান্সফার পসিবল, প্রথম মালিক আছে।
আচ্ছা, প্রথম মালিক। আচ্ছা,
আজকে প্রথম মালিক আছে এমন বাইক দিব বারো হাজার টাকা, বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকায় প্রথম মালিক সহ বাইক দিব।
বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকায়।
ফুল মানে ফুল টাকার কাগজ করা আছে, হ্যাঁ ফুল টাকার কাগজ সহ।
আচ্ছা, ফুলটার কাগজ সহ বাইশ হাজার টাকায়। আচ্ছা, তবে বাইকগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
এই সব বাইকগুলো যদি নিতে চান নরসিংদী জেলার মিডল পজিশন পাঁচ নম্বর জামি মোটরস আসতে হবে। আর জামি মোটরসের লোকেশন হলো নরসিংদীর মিডল পজিশন, মিডল পজিশন পাঁচ নম্বর।
হুম
আর পাঁচ নম্বরতে মোড়ে আইসা হাতের বামে ডাঙ্গা রোডে ঢুকলে পেয়ে যাবেন জামি মোটর। জামি মোটর সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন খোলা থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বার যদি কল করে নেন অনলাইন সার্ভিস পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা।
হুম
আর যদি কেউ বাসায় বসে থেকে বাইক নিয়ে যেতে চান, মাত্র দশ হাজার টাকা বায়না করে আপনি আপনার স্বপ্নের বাইকটি বাসায় নিয়ে যেতে পারবেন। যার মধ্যে তিন হাজার টাকা কুরিয়ার ফি আছে, যা আপনার নিজের বহন করতে হবে। সো আর না করে দেরি ভাইজান, আমি মনে হয় বিদায় নিতে পারি।
জি হুম হুম।
সো আল্লাহ হাফেজ।